ছি ছি ছি, কি বলে প্রতিবাদ, কি বলে নিন্দা করে সে ভাষাও আমার নেই। বাংলার মা বোনেরা আজ তৃণমূল নেতাদের কাছে পণ্য হয়ে গেছে। তাই তারা মনে করে চাকরির বিনিময়ে ধর্ষণ করা যায়, তারা মনে করে বিপদে ফেলে তাকে ভোগ করা যায়, মাইনে বন্ধ করে ভোগ করার চেষ্টা করা যায়। তারা মনে করে অভাবের তাড়নায় একটা মহিলা যখন আসবে তাদের কাছে সাহায্যের জন্য, সেই অভাব দারিদ্রতার সুযোগ নিয়ে তাদেরকে খরিদ করে ভোগ করা যায়। এটা বাংলার সংস্কৃতি হয়ে গেছে। আজকে একটা মহিলা বিবস্ত্র অবস্থায় বেরিয়ে এসছে, কত মহিলা আত্মসমর্পণ করে সুযোগ নিয়েছে তার কি হিসাব আমরা রাখি বলুন তো? আজকে একজন প্রতিবাদ করেছে তৃণমূল পার্টি অফিসের ধর্ষণের, কিন্তু কতজন ধর্ষিত হয়ে ভয়ে চুপ করেছে তার কি খবর রাখি আমরা? অতএব যেগুলো দেখছেন সেগুলো শুধুমাত্র বরফ শৈলের চূড়া মাত্র। এই বাংলায় আজ মা বোনেরা তৃণমূল দলের ভোগের বস্তু হয়েছে, তৃণমূল দলের ভোগের পণ্যে রূপান্তরিত হয়েছে। যখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী নিজে একজন মহিলা। কাকু খুব বড় খলিফা, আপনারা জানেন, খুব বড় খলিফা, যাদের গলার স্বর কেউ শুনতে না পায় তার জন্য কতদিন ঢপের কীর্তন করে রুগী হয়ে থেকে গেল। খুব বড় খলিফা কাকু। আর এই বড় খলিফাকে পুষেছে আমাদের খোকা বাবুরা। কাকু এখন তার সাহেবকে বাঁচাতে ব্যস্ত, তাই কাকুকে তদন্ত করে তথ্য পাওয়া যাচ্ছে, কিন্তু সেই খোকাবাবু পর্যন্ত পৌঁছাবে কিনা সিবিআইডি আমাদের জানা নাই। কারণ সেখানেও অনেক রকমের সমঝোতার খেলা, অনেক রকমের লেনা দেনার প্রশ্ন জড়িয়ে আছে। সবাই যাক সব কিছু জানে, শুধু সিবিআই আর ইডি কিছু জানছে না, আর কিছু নেই।
ফের তথ্য যাদবপুর বিশ্ববিদ্যালয় রাজ্যপালকে নিশানা ওম প্রকাশ মিশ্রের বিক্ষোভকারীরা।
এই ওম প্রকাশ মিশ্রের দালাল লোক কখনো কংগ্রেসের ছিল আমাদের? এ দালাল লোক তৃণমূলের কাছে গেল, গিয়ে এটা ম্যানেজ ট্যানেজ করে চলছে, ফলে সেখানটায় তো চান্স নেবেই। রাজ্যপালের বিরুদ্ধে কথা বললে দিদি খুশি হবে। সব দালাল লোকদের এইসব কি করে না করে তাই নিয়ে আমাদের কাছে প্রশ্ন না করাই ভালো। আর নেই,
অভিযোগ, আজ হাইকোর্টে যাদবপুরের ছাত্রীর মামলার শুনানির সম্ভাবনা।
হোক না, আমরা তো চাইছি, আমরা চাই বিচার ব্যবস্থা ছাড়া তো কোনো উপায় নেই আমাদের। তাই মানুষ বিচার ব্যবস্থা দৌড়ে দৌড়ে যাচ্ছে, অথচ বিচার ব্যবস্থার আদেশ পালন করছে না পুলিশ। এখনো পর্যন্ত শিক্ষামন্ত্রী তাকে জিজ্ঞাসাবাদ করার প্রয়োজন মনে করেনি। অর্থাৎ পশ্চিমবঙ্গের পুলিশের ক্ষমতা এখন কোথায় যাচ্ছে যে বিচার ব্যবস্থার আদেশকে অগ্রাহ্য করার মানসিকতা তৈরি হচ্ছে।
আলিপুরদুয়ারে মাদক কিনতে গিয়ে গ্রেপ্তার তৃণমূলের অঞ্চল সভাপতি, মাদক পাচারকারী।
এরকম কেন করবে না? তৃণমূল তো পার্টিটা এইসবই পার্টি, গাঁজাখোর, মাদকখোর, চুল্লুখোর, চোর, বাটপাট, পঞ্চায়েত লুট করা টাকা, এগুলো তো তৃণমূল। বালি লুট, পাথর লুট, এগুলো তো তৃণমূল। এতে অবাক হওয়ার কি আছে? তৃণমূলের নেতা মাদক খাবে না, গাঁজা খাবে না, রেপ করবে না, মদ খাবে না, এটা আবার কি করে কীরকম নিয়ম হলো? তাহলে মমতা ব্যানার্জি কিসের বাংলা করলেন? এটা স্বাভাবিক বাংলাই, এটা আমরা অবাক হই না। জানি না মানুষ এটা কিভাবে নেবে, আমি শিওর যে মানুষ এগুলো আগামী দিনে প্রতিবাদ করবে।